আপনি হয়তো জানেন বা শুনেছেন যে এই চিংড়ির বালাচাও দিয়ে দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনারটি তৃপ্তি নিয়ে কবজি ডুবিয়ে সেরে ফেলা যায়, কিন্তু আপনি ভয়ে আছেন যে এই বালাচাও কিনবেন এটা ভালো হবে কিনা, বা আপনি কিভাবে বুঝবেন যে আপনি সেরা স্বাদের একটি বালাচাও কিনছেন। চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদের আজকে গাইড করব যে কিভাবে আপনি একটি সঠিক ও সেরা স্বাদের বালাচাও বেছে নেবেন। বালাচাও কেনার আগে এই 7টি বিষয় অবশ্যই লক্ষ্য করে কিনবেন এবং 7 নাম্বারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বালাচাওটি হাতে পাওয়ার পর একবার দেখে নিন যে বালাচাওটি ফ্রেশ আছে কিনা। তেল চিটচিটে ভাব যদি দেখেন অনেক বেশি অথবা চিংড়ির পরিমাণ 50%-এরও কম, তাহলে বুঝে নেবেন এই বালাচাওটি আপনার জন্য উপযুক্ত নয়। নির্দ্বিধায় নির্ভাবনায় আপনি এই বালাচাওটি রিটার্ন করে দিবেন। এই বালাচাওটি হাতে পাওয়ার পর আপনি একটি টিস্যু পেপারে নিয়ে এটা পেঁচিয়ে দেখবেন, যদি দেখেন তেল তেল ভাবটা অনেক বেশি, তাহলে আপনি ভেবে নেবেন এটা সম্পূর্ণ হাইজিন মেনটেন করে বানানো হয় নাই। আপনি এই বালাচাওটি খেলে আলটিমেটলি কোনো স্বাদই পাবেন না। তাই আমি বলবো এমন বালাচাও না নেওয়াটাই ভালো। এই বালাচাওটি হাতে পাওয়ার পর শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি আপনি বিন্দু পরিমাণ বালি পালি পান অথবা শামুক পান, তাহলে আপনার টাকাটি ক্যাশব্যাক করে দিব অথবা এক্সচেঞ্জ করে দিব। এই কথাটি যারা বলবে অবশ্যই আপনি তাদের থেকে নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। অনেক বালাচাও দেখবেন পেঁয়াজ এবং রসুন গুলা বেশি ভেজে ফেলেছে, যার ফলে এটা কালো কালো হয়ে গিয়েছে। এমন বালাচাও খেলে আপনার কাছে এই বালাচাওটি তেতো তেতো লাগবে। আমি অবশ্যই বলবো এমন বালাচাও আপনি কখনোই অর্ডার করবেন না। এমন একটা জায়গা থেকে নেবেন যে পেজটা মোটামুটি ভালো এবং প্রফেশনাল এবং তারা অনেক বছর ধরে চিংড়ির বালাচাও সেল করে আসছে, কেননা তারা আপনার জন্য ট্রাস্টেড হতে পারে। অনেক পেজ আছে তাদের অসংখ্য কাস্টমার রিভিউ থাকে, তাদের সম্মানিত কাস্টমাররা তাদের পেজে কমেন্টে অথবা ইনবক্সে মেসেজ করে তাদের প্রোডাক্ট নিয়ে খুব সুন্দর সুন্দর রিভিউ দেয়। আমি বলবো আপনি নির্দ্বিধায় নির্ভাবনায় তাদের থেকে অর্ডার করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পয়েন্টটি, আপনি বালাচাওটি হাতে পাওয়ার পর 7 থেকে 10 দিন খাওয়ার পর যদি আপনি কোনো সমস্যা পান, তাহলে যদি তারা রিফান্ড অথবা এক্সচেঞ্জ করে দেয়, আমি বলবো এমন পেজ থেকে আপনি অবশ্যই অবশ্যই নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সর্বপ্রথম এই অপশনগুলো নিয়ে কাজ করে আসছি, যাতে আপনারা নির্দ্বিধায় আমাদের এই চিংড়ির বালাচাওটি অর্ডার করতে পারেন। আপনাদের দেওয়া ফিডব্যাক নিয়ে, আপনাদের কমেন্টের রিভিউ এবং আপনাদের ইনবক্সে দেওয়া রিভিউ নিয়ে আমরা এই অপশনগুলো নিয়ে কাজ করেছি, যেন আপনারা নিশ্চিন্তে সেরা মানে বালাচাওটি অর্ডার করে আপনার পরিবার এবং আত্মীয় স্বজন নিয়ে উপভোগ করতে পারেন। শুধু আপনাদের জন্যই আমরা Superior Food Bazar মিনার ব্র্যান্ডের এই বালাচাও রেডি করতে বাজারের বেস্ট কোয়ালিটি চিংড়ি শুটকি সরাসরি জেলেদের থেকে আমদানি করে আমরা এটা ভালোভাবে হাত দিয়ে বেছে ছাঁকনি দিয়ে বালু কণা শামুক আলাদা করে ধুয়ে রোদে শুকাই, তারপর 100% অর্গানিক সয়াবিন তেল দিয়ে ডুবো তেলে ভাজি। ভাজার পর তেল ঝরানোর জন্য 12 থেকে 14 ঘন্টা আমরা তেল ঝরানোর জন্য রেখে দিই। তারপর একজন দক্ষ বাবুর্চির মাধ্যমে আমাদের প্রায় 20 থেকে 25 রকমের মশলা সংমিশ্রণে আমরা তৈরি করে থাকি মিনার ব্র্যান্ডের এই চিংড়ির বালাচাওটি। তাই আমি বলবো এত এত সুবিধা থাকার পরও আপনি যদি বালাচাওটি অর্ডার না করে থাকেন তাহলে আপনার নিজেরই ক্ষতি। আমি বলবো জাস্ট 500 গ্রাম অর্ডার করে একবার খেয়ে দেখুন। অর্ডার করতে এই ভিডিও নিচে অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ইনবক্সেও মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।